অপারেটর ভাই, ইয়েস, একজন অপারেটর ভাইয়ের কতটা দায়িত্ব থাকে সেটা আজকে ভিডিওর মধ্যে আমার বন্ধুদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখন রয়েছে পাওয়ার মিউজিকের সেই ইয়ং ফ্রেন্ড বন্ধু আমার অপারেটর। তো ইয়ং ভাই অপারেটর দেখতে পাচ্ছেন কোনো কিছু না ধরে একটা কাটারি নিয়ে কিভাবে গাছের ডালা কাটছে। এমন কিছু অসুবিধা নেই, এমন কিছু চাপ নেই যে সেট আপটা ওখান দিয়ে যাবে বা আটকে গিয়েছে। জাস্ট সেট আপটার মাথায়তে ডালাগুলো এসে একটু ঠেকে গেছে বলে অপারেটর ভাই দায়িত্ব নিয়ে কমিটিকে বলল আমাকে একটা কাটারি দিন, আমি সেটা দিয়ে ডালটা কেটে দিই। তার কারণ হচ্ছে সেট আপটা যাবে আসবে তো হয়তো কিছুটা আঘাত লাগতে পারে। এই হচ্ছে অপারেটর। সেট আপকে যারা ভালোবাসে তারাই হচ্ছে রিয়েল অপারেটর, সেটা যে কোনো সেট আপই হোক না কেন। অপারেটরদের ভূমিকা কিন্তু আমি মনে করব সব থেকে ওপরে, কারণ মালিকবাবুরা সেট আপ বানিয়ে দেন, কিন্তু সেট আপটাকে মেনটেন করা, দেখতে পাচ্ছেন তো ছোটোখাটো জিনিসগুলো মেনটেন করা থেকে শুরু করে বড় সড়ো প্রবলেমের সম্মুখীন হওয়া সব কিছুটাই মেনটেন করে কিন্তু অপারেটর ভাইয়েরা। তো অক্লান্ত পরিশ্রম করে অপারেটর ভাই কিন্তু গাছের ডালাটাকে কেটে দিয়ে তারপর নিচে নেমে এলেন। কোনো কিছু না ধরেই খালি হাতেই কিন্তু কেটে কেটে ডালটাকে পরিষ্কার করে দিলেন, যাতে সেটআপটা একটা সেফটি জায়গায় থাকে। তো ভিডিওটার মধ্যে এমন কিছুই নেই, কিন্তু আমি কেন ভিডিওটা শেয়ার করলাম বন্ধুদেরকে, কারণ একটা অপারেটর, যে অপারেটর ভাইয়েরা অপারেট করে তাদের কিন্তু প্রচুর প্রচুর দায়িত্ব থাকে, সেগুলোকেও তুলে ধরেনি। আমি চেষ্টা করি বিভিন্ন ছোট ছোট ভিডিওর মাধ্যমে সেই সমস্ত অপারেটর ভাইদের পরিশ্রমের কথা, তাদের কতটা কষ্ট হয় সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করি। তো ঠিক আছে বন্ধুরা, power music কিন্তু বীভৎস হারে স্পিকার চেক দিয়েছিল এই জায়গাটাতে। কোন জায়গা এটা আমার বন্ধুরা আগের ভিডিওতে দেখে নিয়েছেন। তো এরপর আপনাদেরকে দেখাবো একটা জলের বোতল দিয়ে ছোট্ট ছোট্ট খুদে ভাইয়েরা কিভাবে পাওয়ার মিউজিকের সাউন্ড চেক করছে। কারণ শুধু বড় বড় দাদারাই চেক করেনি, ছোট ছোট ছেলেরাও একটা বোতল জলের দিয়ে দেখে নিচ্ছে পাওয়ারের ভাইব্রেশনটা সেই লেভেলের আছে কি না, কোনো ডাউট আছে কি না। তো thank you operator ভাই একদম কমপ্লিটলি কাজটা সম্পন্ন করার জন্য। আর দেখতে পাচ্ছেন একটা ইট কিভাবে সাইড হয়ে গেছে সেটাকেও ঠিক করে দিচ্ছে। আর সবথেকে বড় কথা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাই দেখাতে চাইছি যে সেট আপটা বাঁধার জন্য দেখুন কত দড়ি, কত বেল্টিং, কত কিছু দিয়ে একটা সেট আপকে রেডি করা হয়েছে, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আর বকবক করছি না, এরপর দেখে নিন power music ভাইব্রেশন করা একটা স্পিকার চেক। কারণ power music जिस जगह पे आएंगे रोम रोम भाई वो वो सिस्टम फाड़ देंगे।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
Power music present Purushottampur থেকে D J B M music centre সাত
Sound testing.
D J B M Music Center.
नाम और आवाज है जिसे सुनकर लोग थर थर कांपने लगते, मेरे खौफ से हाँफने लगते हैं। लोग अपने घर आ गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
Purushottampur say power music.
आ गया, कालों का काल आ गया।
I am to Oba.